নলডাঙ্গার বাসিন্দা রেণু পাল, বয়স আনুমানিক 68 বছর। তার দুই মেয়ে। বড় মেয়ে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন ব্যান্ডেল ওলাইচণ্ডীতলায়। ছোট মেয়ে সোনালী সিন্দে থাকেন মুম্বাইতে। 2 মাস ছোট মেয়ের বাড়িতে ছিলেন বৃদ্ধা। সেই সময় বাড়ি বন্ধই ছিল। গত সোমবার নিজের বাড়িতে ফেরেন তিনি। আজ ভোর রাতে ঘুম থেকে উঠে বাথরুমে যান বৃদ্ধা। বেরিয়ে দেখেন ঘরে বসে আছে চার যুবক। তাদের মাথায় স্পষ্ট লাইট লাগানো। বৃদ্ধাকে দুষ্কৃতীরা বলে, চিৎকার করলেই মেরে দেব। হাত পা বেঁধে রেখে শরীর থেকে সোনার গহনা খুলে নেয়। আলমারির চাবি নিয়ে আলমারি খোলে। পেনশনের 35,000 টাকা তুলে রেখেছিলেন, তা নিয়ে নেয়। ব্যাংকের বই, চেক বই, জামা কাপড় ছড়িয়ে ফেলে। একটা শাড়িও নিয়ে নেয়। প্রায় 45 মিনিট ধরে এই কাণ্ড চলে। বৃদ্ধা বলেন, দুষ্কৃতীদের বয়স 22 থেকে 24 হবে। নেশা করেছিল প্রত্যেকেই, একজন তো ঘুমিয়েও পড়েছিল। ডাকাতি করার ফাঁকে বৃদ্ধার স্বামী কি করত, কবে মারা গেছে, মেয়েরা কোথায় থাকে, এই সবও জেনে নেয় দুষ্কৃতীরা। বৃদ্ধার পাশেই থাকেন তার আত্মীয়রা। বৃদ্ধার মা মিতা পাল বলেন, আমার পাশে থাকলেও কিছু টের পায়নি। ঘনবসতি এলাকায় এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা তরুণ চট্টোপাধ্যায় পুলিশে খবর দেন। ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ আসে ঘটনার তদন্তে।
কি হয়েছিল গতকাল রাতে?
হয়েছিল কালকে রাত্রিবেলা 3টের আগেই, মানে ওরা ঢুকেছে, আমি জানি না। আমি বাথরুম গেছি, বাথরুম থেকে এসে দেখছি চারজন বসে আছে ওখানে, মাথায় লাইট জ্বালানো। আমার তো ঘরে লাইট জ্বালানো নেই। তারপরে একজন আমার কাছে বসলো, জানলা ফালনাগুলো সব বন্ধ করে দিল। দিয়ে আমার আগে আমার যা যা ছিল শরীরে সেগুলো খুলে নিল, নিয়ে তারপর চাবি দিয়ে আমি এখানে আছে খুঁজে নাও, প্রথমে পেলো না, পরে খুঁজে নিয়ে নিয়ে আলমারি সব তছনছ করলো, সব ব্যাগ পাটরা সব উল্টে পাল্টিয়ে রেখেছে। এই করে যা যা পেয়েছে, কি যে পেয়েছে বলতে পারবো না। নিয়ে আমি টাকা ছিল, পেনশন তুলেছিল, সব নিয়ে উঠে চলে গেছে।
সোনার গয়না কি কি নিয়ে গেল খুলিয়ে হাত থেকে?
সোনার গয়না, ওই হাতে চুড়ি ছিল, গলায় এই আংটি, তারপরে কানে দুল নিয়ে গেছে।
কোন রকম আঘাত করেছে কিছু?
না, আঘাতটা করতে দিইনি। আমি বলছি নিয়ে যা আছে নিয়ে নে, আমাকে মারিস না। আমি বলছি একটা মেয়ে ঘরে বাইরে থাকে, কাঁদবে। আমার স্বামী মারা গেছে 5 বছর, আমার ঘরে কিছু নেই, আমি নতুন বাড়ি করেছি,
এবার
রিং দিচ্ছে,
আমাকে মারধর করিস না, আমার কিছু নেই ঘরে।
আর কোনো আগ্নেয়াস্ত্র ছিল তাদের সাথে?
আগ্নেয়াস্ত্র ছিল না, সেগুলো তো আমি দেখতে পাইনি। পিছনে গামছা দিয়ে বাঁধা, পিছনগুলো এরকম গোল গোল উঁচু যেত।
গোল গোল উঁচু।
হ্যাঁ, বলের মতো, আর হাতে ওই রড।
এর আগে আপনার আশেপাশে কি বাড়িতে আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেছে?
না না, কোনোদিন এইসব আমাদের এখানে, আমাদের তো ভালো বাড়ি করেছি, ওখানে আরো বাজে বাড়ি ছিল।
আপনি ছাড়া আর কে কে থাকে বাড়িতে?
আমি এই বাড়ি দেখা থাকি, আমার দেওর এই পাশে, এই পাশে জানলা খুলে সব দেওরদের দেখা যায়।
কি নাম আপনার?
রেণু রানী পাল।